আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য কাজ করার সময়সীমা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে নিউজিল্যান্ড সরকার। টাইমস অফ ইন্ডিয়া এ খবর দিয়েছে। আগামী তিন নভেম্বর দুই থেকে দেশটিতে পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীরা সপ্তাহে বিশ ঘন্টার বদলে পঁচিশ ঘন্টা কাজ করার সুযোগ পাবে। সরকারি ঘোষণায় বলা হয়েছে, শিক্ষা খাতের আয় দ্বিগুণ করার লক্ষ্যে International Education Going for Growth প্ল্যানের অংশ হিসেবে এই সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে। এই নিয়ম শুধু নতুন ভিসা অনুমোদনপ্রাপ্ত শিক্ষার্থীদের জন্যই নয়, বরং মাধ্যমিক থেকে এক্সচেঞ্জ প্রোগ্রামের শিক্ষার্থীরাও এর সুবিধা পাবে। তবে যেসব শিক্ষার্থীদের ভিসায় আগে থেকেই বিশ ঘন্টা কাজের অনুমতি রয়েছে, তাদেরকে অতিরিক্ত সময়ের সুবিধা নিতে ভ্যারিয়েশন অফ কন্ডিশনসের আবেদন করতে হবে অথবা নতুন ভিসা নিতে হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। বিশেষজ্ঞরা বলছেন, এই উদ্যোগ শিক্ষার্থীদের জন্য আর্থিক স্বস্তি আনার পাশাপাশি বাস্তব কর্মক্ষেত্রে অভিজ্ঞতা অর্জনের সুযোগ বাড়িয়ে দেবে। ফলে নিউজিল্যান্ডে পড়াশোনায় আগ্রহী শিক্ষার্থীদের কাছে এ সিদ্ধান্ত ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে।